হ্যালো গাইস, আজ আপনাদেরকে দেখাবো যে কোনো ভিডিওতে নিজের ভয়েস কিভাবে এডিট করবেন আর ভিডিও থেকে খুব সহজে নয়েজ কেমনে রিডিউস করবেন। অনেক সময় দেখা যায় যে আমরা বাইরে যখন ভিডিও করি সেখানে বাইরের সাউন্ড অনেক আসে, অনেক নয়েজ আসে। তো সেক্ষেত্রে আমরা নয়েজগুলো খুব সহজে এক ক্লিকে কিভাবে রিডিউস করব এসব পুরোটি নিয়ে থাকছে এই ভিডিওতে। Let's go.
সম্পূর্ণ ভিডিওটা এডিট করার জন্য আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। তো আমরা এই অ্যাপসটা কালেক্ট করার জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। ফোনে থাকা গুগল প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে ক্লিক করব। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বার অপশনে লিখব ক্যাপকাট। তো আমরা ক্যাপকাট অ্যাপসের উপরে ক্লিক করব। ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে এখানে লেখা ফটো, এখানে লেখা ভিডিও। আপনারা যদি ফটো দিয়ে ফটোতে ভয়েস বা কোনো মিউজিক অ্যাড করতে চান তাহলে ফটোতে ক্লিক করবেন, আর যদি ভিডিওতে ভয়েস এডিট করতে চান, অ্যাড করতে চান তাহলে ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করলে আপনার গ্যালারির ভিতরে থাকা ভিডিওগুলো শো করবে, আর ফটোতে ক্লিক করলে আপনার গ্যালারিতে থাকা শুধু ফটোগুলো শো করবে। তো আমরা ভিডিওতে আমাদের নিজেদের ভয়েস দিব, তাই আমরা ভিডিওটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আমাদের নিচে সব ভিডিওগুলো এই যে দেখতে পাচ্ছেন শো করছে। তো আমরা সিলেক্ট করার জন্য ভিডিওর উপরে ক্লিক করব। অ্যাডে ক্লিক করলে ভিডিওটা অটোমেটিকলি ক্যাপকাটে অ্যাডজাস্ট হয়ে যাবে। ভিডিওটা ক্যাপকাটে অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এরকম ইন্টারফেস চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন নিচে আমার ভিডিওটা, এই যেটা আমার ভিডিওটা, হ্যাঁ, ভিডিওর মাঝে একটা সাউন্ড আছে। তো আমরা এই সাউন্ডটাকে প্রথমে রিমুভ করব বা মিউট করব। সেক্ষেত্রে আমরা করব কি, ভিডিও লেয়ারের উপর ক্লিক করব। লেয়ারের উপর ক্লিক করলে আপনি নিচে অনেকগুলো অপশন দেখতে পাবেন। ভলিউম লেখাটা কোন জায়গায় আছে ওই ভলিউম লেখাটার উপর ক্লিক করব। এখানে ভলিউমটা বাড়ানো যাবে, কমানো যাবে। তো যেহেতু আমরা ভিডিওর সাউন্ডটা মিউট করব, আমরা তার নিজেদের ভয়েস দিয়ে ভিডিওটা করব, সেক্ষেত্রে আমরা ভলিউমটাকে একবারে জিরো করে দিব, টিক দিয়ে অ্যাডজাস্ট করে দিলাম। তো এখন আমরা অডিওর উপরে ক্লিক করব। যদি সাউন্ডে ক্লিক করি তাহলে ফোনের ভিতরে থাকা যত সাউন্ড আছে সবগুলা শো করবে। যেরকম এখন এখানে শো করছে আপনার অ্যাপসের ভিতরে ফ্রি কিছু সাউন্ড রয়েছে, সেগুলো শো করছে। চাইলে আপনি এখান থেকে সাউন্ড দিতে পারেন। এরপর হচ্ছে আমরা গ্যালারিতে চলে যাব। এখানে ক্লিক করার পর তারপর ডিভাইসে ক্লিক করব। এখানে আমাদের অডিও এবং মিউজিক সব এখানে শো করবে। তো আমরা চাইলে এখান থেকে যে কোনোটা সিলেক্ট করে প্লাসে ক্লিক করলে এটা ভিডিওর সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। যেহেতু আমরা নিজেদের ভয়েসে ভিডিওটা করব সেক্ষেত্রে আমরা এখান থেকে ব্যাগে চলে যাব। তো এখানে ক্রস বাটনে ক্লিক করে আমরা ব্যাগে চলে যাব। রেকর্ড, তো আমরা রেকর্ডে ক্লিক করব।
রেকর্ডে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে, এই যে এরকম আসবে। তখন দেখা যাবে 3 2 1 কাউন্ট করে আমাদের রেকর্ডটা চালু হয়ে যাবে। ভয়েসের লেয়ারের উপর ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করে নিচে নয়েস রিডিউস নামে একটা অপশন পাবো। তো নিচে অনেকগুলো অপশন আছে, এটাকে স্ক্রল করে নয়েস রিডিউস অপশনটা কোথায় সেটা খুঁজে বের করব। তো এখানে নিচের দিকে নয়েস রিডিউস এই অপশনটাতে এনাবল করে টিক মার্ক দিয়ে দেব। অডিও লেয়ারের উপর যেটা আমি এখন মাত্র রেকর্ড করলাম ওটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর নিচে ভলিউমের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে ভলিউমটা বাড়াতে পারবো, কমাতে পারবো। তো ভিডিওর অনুযায়ী কতটুকু ভলিউমটা প্রয়োজন সেই ক্ষেত্রে আমি এটাকে অ্যাডজাস্ট করে নিব। তো আমি মিডিয়াম থেকে একটু বেশি অ্যাডজাস্ট করে নিলাম। তারপর টিক মার্কে
দুঃখ স্থায়ী নয়।
আমার
দুঃখের সময় যদি আপন মানুষের ভাষা বদলে যায়।
তো আমি ভিডিও শেষের দিকে যাব। তো শেষের দিকে দেখা যাচ্ছে আমার ভয়েসটা এই পর্যন্ত। তো এদিকে অতিরিক্ত অংশ অ্যাডজাস্ট করে দেব। তো আমার ভয়েসটা হচ্ছে এই পর্যন্ত। তো ভয়েসের লেয়ার উপর ক্লিক করে স্প্লিটে ক্লিক করে ডিলিটে ক্লিক করে দেব। তারপর ভিডিও লেয়ারের উপর ক্লিক করব, স্প্লিটে ক্লিক করব, তারপর ডিলিটে ক্লিক করব। তো আমার দুটো অ্যাডজাস্ট হয়ে গেল। তো আপনার ক্যাপকাটের যে ওয়াটারমার্ক থাকে সেটাকে ডিলিট করার জন্য ভিডিওর লেয়ারের শেষে ক্লিক করব, তারপর ডিলিটে ক্লিক করব। এখন আমি এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করলে ভিডিওটা এক্সপোর্টিং হয়ে সরাসরি গ্যালারিতে চলে যাবে। তো আমি এক্সপোর্টে ক্লিক করব। তো আমার ভিডিওটা এক্সপোর্টিং হচ্ছে।
দুঃখ স্থায়ী নয়। দুঃখের সময় যদি আপন মানুষের ভাষা বদলে যায়।
একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড এডিট করে দিব।
দুঃখ স্থায়ী নয়। দুঃখের সময় যদি আপন মানুষের ভাষা বদলে যায়, তাহলে হতাশ হয়েও না। মনে রেখো, আকাশে মেঘ সারা জীবন থাকে না।